কে হতে চলছে কোপার এবারের আসরের চ্যাম্পিয়ন? ফাইনালে উঠেছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবং 23 বছর পর ফাইনালে উঠল কলম্বিয়া। চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে দুই দলের পরিসংখ্যান কি, কোন দল এগিয়ে। কোপা আমেরিকার আসরে এ নিয়ে 16তম বারের মতো মুখোমুখি হতে যাচ্ছে আর্জেন্টিনা ও কলম্বিয়া। এর আগে 15 লড়াইয়ে অবশ্য জয়ের পাল্লা ভারী বর্তমান চ্যাম্পিয়নদেরই। 7টি ম্যাচে জয় পেয়েছে তারা। অন্যদিকে কলম্বিয়ার জয় মাত্র 3টিতে, বাকি 5টি ম্যাচ হয়েছে ড্র। তবে ড্র হওয়া 5 ম্যাচের মধ্যে 3 ম্যাচের ফলাফল এসেছে, অর্থাৎ নকআউট পর্বে মুখোমুখি হওয়ায় শেষ পর্যন্ত ম্যাচ গড়িয়েছে টাইব্রেকারে, যেখানে তিনবারই জয় পেয়েছে আর্জেন্টিনা। 1993 সালে সেমিফাইনালে, 2015 সালে কোয়ার্টার ফাইনালে এবং সর্বশেষ 2021 সালের সেমিফাইনালে জিতেছিল আর্জেন্টিনা। এছাড়াও আর্জেন্টিনা এবং কলম্বিয়ার ইতিহাস জুড়ে এখন পর্যন্ত মোট 40টি ম্যাচ একে অপরের মুখোমুখি হয়েছে, যেখানে আর্জেন্টিনার জয়ের সংখ্যা 20টি আর 9টিতে জয় পেয়েছে কলম্বিয়া। বাকি 11টি ম্যাচ হয়েছে ড্র। দুই দলের মধ্যে শেষ দেখা হয়েছিল 2022 সালের কাতার বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে। মেসির আর্জেন্টিনা সেই ম্যাচে লাউতারোর গোলে জয় পায় 1-0 ব্যবধানে। সেই হারের পর থেকে টানা 28 ম্যাচ অপরাজিত রয়েছে কলম্বিয়া। এই ছিল আর্জেন্টিনা ও কলম্বিয়ার পরিসংখ্যান। তাহলে কার হাতে উঠতে চলছে এবারের কোপার চ্যাম্পিয়ন ট্রফি?